আত্রাই উপজেলা রাজশাহী বিভাগের নওগাঁ জেলার একটি উপজেলা।
আজকে আপনাদের আত্রাই উপজেলা নিয়ে কিছু তথ্য জানাবো। ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ দিন।
আত্রাই উপজেলায় ইউনিয়ন সংখ্যা আটটি।
ইউনিয়নগুলো হলো?
এক নং সাহাগোলা ইউনিয়ন, দুই নং ভোপাড়া ইউনিয়ন, তিন নং আহসানগঞ্জ ইউনিয়ন, চার নং পাঁচুপুর ইউনিয়ন, পাঁচ নং বিশা ইউনিয়ন, ছয় নং মনিয়ারি ইউনিয়ন, সাত নং কালিকাপুর ইউনিয়ন, আট নং হাটকালুপাড়া ইউনিয়ন। আত্রাই উপজেলায় গ্রাম সংখ্যা দুইশত সাতটি।
আচ্ছা বলুন তো, আত্রাই উপজেলায় কয়টি রেল স্টেশন আছে?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, নওগাঁ জেলার চারটি রেলওয়ে স্টেশনের মধ্যে তিনটি আত্রাই উপজেলায় অবস্থিত।
আর বাকি একটি রেলওয়ে স্টেশন রানীনগর উপজেলায় অবস্থিত।
আত্রাই উপজেলায় প্রধানত চারটি নদী আছে।
নদীগুলো হল?
আত্রাই নদী, নাগর নদী, ছোট যমুনা নদী এবং গৌর নদী।
আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।
আর আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।